আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক দেবাশিস ভট্টাচার্যকে বরণ করে নিচ্ছেন আমাদের ইউনিয়নের সম্পাদক পিন্টু হেমব্রম। আর আমরা বাকি সময় নেব না, আর অন্যান্য অতিথিদেরকে আমরা বরণ করে নিলাম। দাদা এক মিনিট।
শুভেন্দুবাবুকে বলবো সংক্ষিপ্ত কিছু বলার জন্য।
হ্যালো, মাঝে মাঝে বৃষ্টি হলেও উৎসাহ, আনন্দ এবং উৎসবের পরিবেশকে ম্লান করতে পারেনি, কারণ আমরা ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি মেনে আজকে সৃষ্টি এবং কর্মের দেবতা বিশ্বকর্মা পুজোতে আমরা তার উদ্বোধনের সূচনা লগ্নে সামিল হয়েছি। হলদিয়া ডক ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত যে ছোট্ট একটি বীজ বপিত হয়েছিল, আজকে প্রদীপ বিজলি মহোদয়ের নেতৃত্বে আমাদের হেমব্রম ভাই সহ, সুমন ভাই সহ অসংখ্য শত শত রাষ্ট্রবাদী শ্রমিক কর্মচারী সকলের শুভাশিসে আজকে এটি একটি পূর্ণাঙ্গ বৃক্ষে পরিণত হয়েছে। বটবৃক্ষ আমি সেদিনই বলবো যেদিন আমরা আমাদের কর্মচঞ্চল হলদিয়া, শিল্প এবং বন্দর নগরী হলদিয়া সর্বত্র আমরা গৈরিকীকরণ করতে পারবো, সবাইকে যুক্ত করতে পারবো, গরিষ্ঠ সংখ্যক কর্মচারী শ্রমিককে বিএমএস এর ছাতার তলায় আনতে পারবো, সেদিনই আমাদের এই বৃত্ত সম্পূর্ণ হবে। আমি দেবাশিস দাকে ধন্যবাদ জানাবো, তিনি এত রাত্রি অবধি 7:30 বাজে এখানে এসেছেন, অনেক কর্মসূচিতে আসেন। তিনি বিএমএস এর রাজ্যের অন্যতম সংগঠক। বিএমএস পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় শ্রমিক এবং কর্মচারীদের সংগঠন সদস্য সংখ্যার নিরিখে। মঞ্চে যারা আছেন তারা প্রায় সকলই প্রচারক, মাননীয় মলয় সিনহা আইনজীবী, মাননীয় শিক্ষক তপন ব্যানার্জি, মাননীয় প্রাক্তন পুরপ্রধান শ্যামল আদক, মাননীয় জয় মল্লিক।
বাড়ি যেতে হবে। হলদিয়া শিল্পনগরী, বন্দরনগরী পুনরায় কর্মচঞ্চল হোক। আমরা একটা সময় লড়াই করে ইডেন চ্যানেল চালু করেছিলাম বলে আজকে এখনো বন্দরটা টিকে আছে, নইলে নদীমাতৃক বন্দরগুলোর অবস্থা কলকাতা পোর্ট তো আমরা দেখতেই পাচ্ছি, নদীমাতৃক পোর্ট খুব বেশি নেই। এই হলদিয়াকে বাঁচিয়ে রাখতে গেলে আমাদেরকে বন্দরকে সচল রাখতে হবে। জেলিংহাম, অকল্যান্ড দুটো চ্যানেল কার্যত অকেজো। আমাদের ইডেন চ্যানেল চালু আছে বলে হলদিয়া চালু আছে, এটা আমাদের বাঁচিয়ে রাখতে হবে। এবং আমরা কোনো ধ্বংসাত্মক নেগেটিভ রাজনীতি বা আন্দোলন করব না, যাতে পশ্চিমবাংলার যে ক্ষয়িষ্ণু শিল্পের অবস্থা আমরা বিপন্ন হয়ে যায়। দুঃখে এবং পরিতাপের সঙ্গে বলি, রতন টাটাকে তাড়ানোর মধ্য দিয়ে এই রাজ্যে শিল্পে খরা তৈরি হয়েছিল।
14 বছর 5 মাস বর্তমান রাজ্য সরকারের সময়কালে 6888টি কারখানা বন্ধ হয়েছে বাংলা থেকে, বাংলা থেকে বন্ধ করে চলে গেছে। শিল্প এলে রাজস্ব বৃদ্ধি পায়, শিল্প এলে অনুসারী শিল্প আসে, শিল্প এলে পরিকাঠামো তৈরি হয়, শিল্প এলে কর্মসংস্থান, মানুষের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটে। স্বাভাবিকভাবে 5000 একরের বেশি জমি পোর্টের হাতে উদ্বৃত্ত এবং পড়ে আছে। হয়তো দেখা যাবে রোহিঙ্গা বা বাংলাদেশের অবৈধ মুসলিম অনুপ্রবেশকারী, আমি ভারতীয় মুসলিমদের বলছি না, তারা হয়তো বাংলাদেশ থেকে নদীতে ভাসতে ভাসতে নয়াচর হয়ে হলদিয়াতে এসে বসে গেছেন পোর্টের জায়গাতে, এটাও হতে পারে, আমি জানি না। কিন্তু আমাদের পোর্টের এই গুরুত্বপূর্ণ জায়গা রাজ্য সরকার চাইলে তাদের যদি ভাতা এবং তোষণের রাজনীতির বাইরে গিয়ে কর্মসংস্থান দেওয়ার ইচ্ছা থাকতো, তাহলে পোর্টের সঙ্গে কেন্দ্রীয় সরকারের সঙ্গে যৌথভাবে আলোচনা করে এই জায়গাতে অনেক শিল্প প্রতিষ্ঠান আনা যেত। খুব কষ্ট লাগে, হলদিয়া এগোতে পারছে না। পৌরসভাতে 3 বছর ধরে নির্বাচিত বোর্ড নেই, প্রশাসক, এসডিও, পার্ট টাইম জব। খুব কষ্ট লাগে, এইচডি এত রাস্তা, এত নিকাশি, এত আলো, Kumar Jana auditorium, Satish Samanta trade centre, NH সাথেই মিলে ফ্লাইওভার নির্মাণ, অনেক ডেভেলপমেন্টের কাজ আমরা করেছিলাম। এমনকি এই যে টাউনশিপের বাসস্ট্যান্ড, এই বাসস্ট্যান্ডও পরিবহন মন্ত্রী থাকাকালীন আমি কিনে দিয়েছিলাম পোর্টের কাছ থেকে হলদিয়াতে বাসস্ট্যান্ড নির্মাণের জন্য। আজকে কষ্ট লাগে, গড়তে তো পারলো না, উল্টো দিকে হলদিয়ার ব্রজলাল চকে হলদিয়ার গেটটা ভেঙে তুলে নিয়ে চলে গেল। এরা ভাঙতেই জানে, গড়তে জানে না। বাবা বিশ্বকর্মার কৃপায় এই অবস্থা থেকে বাংলা বাঙালি বেরিয়ে আসুক, বাংলা আবার কর্মচঞ্চল হোক। যে স্বপ্ন সতীশবাবু দেখেছিলেন, যে স্বপ্ন সুশীল ধাড়া দেখেছিলেন, যে স্বপ্ন বিরাজবাবু দেখেছিলেন, যে স্বপ্ন কুমার জানা দেখেছিলেন, যে স্বপ্ন কুমুদিনী ডাকুয়া দেখিয়েছিলেন, যে স্বপ্নের ভিত্তিতে বিজু পট্টনায়কের কাছ থেকে লড়াই করে ধামড়ার পরিবর্তে হলদিয়া বন্দর তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর কাছ থেকে ছিনিয়ে এনেছিলেন সর্বাধিক নায়ক সতীশ সামন্ত, সেই স্বপ্ন যাতে আগামী দিনে আমরা পূরণ করতে পারি, আজকে সৃষ্টি এবং কর্মের দেবতা বিশ্বকর্মা দেবের কাছে আমার এটাই প্রার্থনা। আমি ধন্যবাদ জানাবো দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, তিনি বিশ্বকর্মার নামে আমাদের হস্তশিল্পীদের জন্য বিশ্বকর্মা যোজনা এনেছেন। গোটা ভারতবর্ষে যারা তাঁত শিল্পী, যারা কারুশিল্পী, যারা স্বর্ণশিল্পী, যারা ফুলের কাজ করেন মালাকার, যারা নরসুন্দর নাপিত এবং যারা মাটির হাঁড়ি বানান কুম্ভকার, নানা ধরনের হাতের কাজ যারা করেন, তারা আজকে বিশ্বকর্মা যোজনাতে সুফল পাচ্ছে। পরিতাপের বিষয়, আমরা যেমন আয়ুষ্মান ভারত থেকে বঞ্চিত, একইভাবে ৮ লক্ষ হস্তশিল্পী আবেদন করার পরেও যেহেতু প্রধানমন্ত্রীর স্কিম এই রাজ্য সরকার চালু করতে দেয়নি, ৮ লক্ষ হস্তশিল্পী বঞ্চিত হচ্ছেন, যার উল্লেখ কিছুদিন আগে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আলিপুর দুয়ার থেকে করেছেন। তাই আমরা প্রার্থনা করব একদিকে বাবা বিশ্বকর্মার কাছে, অন্যদিকে গণদেবতা জনতা জনার্দনের কাছে, সকলের আশীর্বাদে এই পরিবেশ বদলে যাক, বাংলা আবার ঘুরে দাঁড়াক, শিল্পে কর্মচঞ্চল হোক, হলদিয়া কর্মচঞ্চল হোক, কর্মসংস্থানের দিগন্ত উন্মোচিত হোক, নতুন শিল্প আসুক, টাটাকে ফিরিয়ে এনে বাংলার শ্রীবৃদ্ধি ঘটুক। আমি বিএমএসকে ধন্যবাদ দেব, তারা শিল্প প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রেখে হরতাল বন্ধের মতো রাজনীতিকে সমর্থন না করেও শ্রমিক কর্মচারীর অধিকার আদায়ে মাথা উঁচু করে লড়াই করছে, তারা এগিয়ে চলুক, এই প্রার্থনা রেখে সকলকে শুভকামনা দিয়ে আমার কথা এখানেই শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। বিএ দেশপ্রেম, জাতীয়তাবাদ, বন্দে বন্দে বন্দে।
হ্যালো, শুভেন্দুবাবুকে আমরা আমাদের ইউনিয়নের পক্ষ থেকে অজস্র ধন্যবাদ জানাই। আমি আর সময় বেশি নেব না। আজকে আমাদের সমাপ্তি ভাষণ এবং ধন্যবাদ যাপন করবেন আমাদের ভারতীয় মজদুর সংঘের পশ্চিমবঙ্গ প্রদেশ সাধারণ সম্পাদক শ্রী দেবাশিস ভট্টাচার্য মহাশয়।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট আমাদের অত্যন্ত সবার প্রিয়, গোটা বাংলার একটা বড় অংশ যার দিকে তাকিয়ে আছে সে শুভেন্দুদা, উদ্যমী সংগঠক এবং অক্লান্ত পরিশ্রম করতে পারেন। আমি সবার নাম জানি না, মানে প্রথম দেখলাম সবার নাম বলতে পারছি না, এবং উপবিষ্ট যারা রয়েছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আজকের দিনটা ভারতীয় মজদুর সংঘ পালন করে রাষ্ট্রীয় শ্রম দিবস হিসেবে, কারণ 1 মে আমাদের দেশের শ্রম দিবস নয়। আপামর জনসাধারণ, শ্রমিক সমাজ, সে যে রাজনীতিতেই বিশ্বাস করুক না কেন, এই একটা দিন সবাই পালন করে। কি কারণে এটা আমাদের রাষ্ট্রীয় শ্রম দিবস হওয়া উচিত, বিস্তৃত ব্যাখ্যান করার আজকে সেভাবে সময় সুযোগ নেই, সেই ব্যাখ্যায় যাব না। অন্য একটা বিষয় আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব, সেটা হচ্ছে যে বিএমএস একটি পরিপূর্ণ অরাজনৈতিক সংগঠন, কিন্তু তার মানে এই নয় দেশীয় বা আন্তর্জাতিক রাজনীতি সম্বন্ধে আমরা একদম অজ্ঞ থাকি। এই মুহূর্তে ভারতবর্ষের যে ভারতীয়ত্ব, আমাদের দেশীয় যে শিল্প, কৃষি বিরাট হুমকির সম্মুখীন। অন্তরাষ্ট্রীয়ভাবে, আন্তর্জাতিকভাবে ভারতবর্ষের মার্কেট দখল করার বিরাট প্রচেষ্টা শুরু হয়েছে এবং এই প্রচেষ্টা তখনই সফল হতে পারে যদি আমাদের ভারতে যে রাষ্ট্রবাদ রয়েছে, যে রাষ্ট্রবাদী মানুষরা রয়েছে, যে রাষ্ট্রবাদী চিন্তাভাবনা রয়েছে, সেটাকে যদি উৎখাত করা যায় বা দমিয়ে দেওয়া যায়। আগামী 3 থেকে 5 বছর কঠিন লড়াইয়ের সময় আসছে। তো এই মুহূর্তে প্রত্যেকটা রাষ্ট্রবাদী মানুষ এবং রাষ্ট্রবাদী শ্রমিকদের একজোট করা, তাদেরকে বিপদ সম্বন্ধে অবহিত করা এবং আগামী লড়াইয়ের জন্য তৈরি করা, এইটা এখন বিএমএসের পক্ষ থেকে আমাদের একটা গুরু দায়িত্ব। এবং আপনারা জানেন যে এই যে লড়াই, এই লড়াইয়ে যারা ভারতীয়তার বিপক্ষে, রাষ্ট্রবাদের বিপক্ষে দাঁড়াবে, যে কোনো মূল্যে তাদেরকে দুর্বল করতে হবে। এইটা এখন একমাত্র বলবো না, অন্যতম প্রধান আমাদের কাছে দায়িত্ব। তো সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাব। হলদিয়া বা পূর্ব মেদিনীপুর তথা গোটা পশ্চিমবঙ্গের বিএমএসের সংগঠন এই লক্ষ্য নিয়ে আগামী দিনে কাজ করবে, যাতে ভারতবর্ষের রাষ্ট্রবাদ, ভারতবর্ষের মেক ইন ইন্ডিয়া, ভারতবর্ষের ইন্ডাস্ট্রি, কৃষি এটা বেঁচে থাকে।
আন্তর্জাতিক হাঙরদের হাতে বা তাদের দখলে যাতে এটা না চলে যায়। আগামী দিনে পূর্ব মেদিনীপুর থেকে আরম্ভ করে আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা কমিটি এই লক্ষ্যে মানুষকে সংগঠিত করার কাজ করবে। এটুকুন বলে আপনারা যারা এসছেন মা বোনেরা, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই ছোট্ট সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ভারত মায়ের জয় হোক।
আমরা আজকে আমাদের এই অনুষ্ঠান ভাষণ দিলেন আমাদের বিএমএস এর রাজ্য সম্পাদক দেবাশিস ভট্টাচার্য মহাশয়। এখন আমরা দেরি করব না, আমরা শুভেন্দুবাবুর হাত থেকে একটি তিরপল এবং একটি শাড়ি দেওয়ার পর তারপর আমরা সবাইকে নিচ থেকেই দেবো যাতে তাড়াতাড়ি সবাই পায়।
তাড়াহুড়ো করবেন না, সাবধানে আসুন, সাবধানে। একজন বাবলুদার ব্যাপারটা দেখো, আরেকজন আসুন।